হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। বরাবরের মতো আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও পাখির হাটে। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের নারায়ণগঞ্জের পাখির কালেকশন। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লাভবার্ড পাখি আছে, মাশাআল্লাহ অসাধারণ, হলুদ কালারের, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি আরও বাজিগার পাখি আছে, টিয়া পাখি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে বাজিগার পাখি দেখেন আপনারা বিভিন্ন কালারের পাবেন, সবুজ কালারের, হলুদ কালারের এবং ছাই অ্যাশ কালারের ইত্যাদি ইত্যাদি। এখানে সব কালারের পাখি পেয়ে যাবেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একজোড়া টিয়া পাখি, এই যে দেখেন মাশাআল্লাহ। আপনাদের যাদের যাদের পাখি পালন করার ইচ্ছা আছে অবশ্যই আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও পাখির হাটে আসবেন, এসে এখান থেকে পাখি কিনবেন। এখানে আপনারা সব ধরনের পাখি পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে কবুতরও, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা চাইলে এখান থেকে কবুতরও সংগ্রহ করতে পারেন, আপনার পছন্দের কবুতর এখান থেকে নিতে পারেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ, এখানে আরও একটি টিয়া পাখি। আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।